ইসরায়েলি সামরিক অভিযানের ফলে সৃষ্ট ব্যাপক ধ্বংসযজ্ঞের মধ্যেই গাজা উপত্যকায় শুরু হয়েছে ভারী বৃষ্টিপাত। এই প্রাকৃতিক দুর্যোগ যুদ্ধবিধ্বস্ত ফিলিস্তিনিদের জীবনযাত্রাকে এক অবর্ণনীয় নরকের দিকে ঠেলে দিয়েছে। আগে থেকেই চরম সংকটে থাকা বাস্তুচ্যুত পরিবারগুলো এখন হাড় কাঁপানো শীত আর বন্যার কবলে পড়ে বাঁচার লড়াই করছে। আশ্রয়ের অভাব ও অমানবিক পরিবেশ। টানা কয়েকদিনের বৃষ্টিতে গাজার অস্থায়ী তাঁবু শিবিরগুলো এখন কর্দমাক্ত জলাশয়ে পরিণত হয়েছে। অধিকাংশ পরিবারের কাছেই শীত নিবারণের জন্য পর্যাপ্ত পোশাক বা কম্বল নেই। উত্তর গাজা থেকে পালিয়ে আসা এক শরণার্থী জানান, "আমাদের মাথার উপর ছাদ নেই, পায়ে দেওয়ার মতো জুতো নেই। বৃষ্টির পানি তাঁবুর ভেতর ঢুকে সবকিছু ভাসিয়ে নিয়ে যাচ্ছে। আমরা এখন কোথায় দাঁড়াবো?" থমকে গেছে পরিবহন ও যোগাযোগ। ধ্বংসস্তূপে পরিণত হওয়া রাস্তাঘাট বৃষ্টির পানিতে তলিয়ে যাওয়ায় ত্রাণবাহী যানবাহন চলাচল প্রায় অসম্ভব হয়ে পড়েছে। জ্বালানি সংকটের কারণে আগে থেকেই পরিবহন ব্যবস্থা বিপর্যস্ত ছিল। এখন কাদা আর জমে থাকা পানির কারণে গাজার অভ্যন্তরীণ যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। ফলে জরুরি চিকিৎসা সেবা এবং খাদ্য সহায়তা পৌঁছাতে পারছে না দুর্গত এলাকায়। স্বাস্থ্য ঝুঁকি ও মহামারীর আশঙ্কা। নর্দমা উপচে পড়া পানি এবং বৃষ্টির পানি মিশে একাকার হয়ে যাওয়ায় পানিবাহিত রোগের প্রাদুর্ভাব দেখা দেওয়ার তীব্র আশঙ্কা তৈরি হয়েছে। পয়ঃনিষ্কাশন ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়ায় বাস্তুচ্যুত শিশুদের মধ্যে চর্মরোগ ও ঠান্ডাজনিত অসুস্থতা দ্রুত ছড়িয়ে পড়ছে। গাজার বর্তমান পরিস্থিতি কেবল একটি যুদ্ধ নয়, এটি এখন একটি বহুমাত্রিক প্রাকৃতিক ও মানবিক বিপর্যয়। যদি দ্রুত বিশ্ব সম্প্রদায় পদক্ষেপ না নেয়, তবে হাজার হাজার মানুষ ঠান্ডায় আর অনাহারে প্রাণ হারাবে। একজন স্থানীয় ত্রাণকর্মী। মানবিক সহায়তার জরুরি আহ্বান। জাতিসংঘ এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থাগুলো বারবার সতর্ক করছে যে প্রয়োজনীয় শীতবস্ত্র, রেইনকোট এবং তাঁবু সরবরাহ করা এখন সময়ের দাবি। কিন্তু অবরুদ্ধ গাজায় সীমিত প্রবেশপথ এবং অব্যাহত হামলার কারণে ত্রাণ পৌঁছানো ক্রমশ কঠিন হয়ে পড়ছে। প্রকৃতির এই রুদ্র রূপ আর যুদ্ধের নিষ্ঠুরতায় গাজার আকাশ এখন কান্নায় ভারী হয়ে উঠেছে। সাধারণ ফিলিস্তিনিদের কাছে এখন একটাই প্রশ্ন, এই অন্ধকার কবে কাটবে? ধ্বংসযজ্ঞের মাঝে অঝোর বৃষ্টি, গাজায় বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের মানবিক বিপর্যয় চরমে। গাজা সিটি। ইসরায়েলি সামরিক অভিযানের ফলে সৃষ্ট ব্যাপক ধ্বংসযজ্ঞের মধ্যেই গাজা উপত্যকায় শুরু হয়েছে ভারী বৃষ্টিপাত। এই প্রাকৃতিক দুর্যোগ যুদ্ধবিধ্বস্ত ফিলিস্তিনিদের জীবনযাত্রাকে এক অবর্ণনীয় নরকের দিকে ঠেলে দিয়েছে। আগে থেকেই চরম সংকটে থাকা বাস্তুচ্যুত পরিবারগুলো এখন হাড় কাঁপানো শীত আর বন্যার কবলে পড়ে বাঁচার লড়াই করছে।
আশ্রয়ের অভাব ও অমানবিক পরিবেশ। টানা কয়েকদিনের বৃষ্টিতে গাজার অস্থায়ী তাঁবু শিবিরগুলো এখন কর্দমাক্ত জলাশয়ে পরিণত হয়েছে। অধিকাংশ পরিবারের কাছেই শীত নিবারণের জন্য পর্যাপ্ত পোশাক বা কম্বল নেই। উত্তর গাজা থেকে পালিয়ে আসা এক শরণার্থী জানান, আমাদের মাথার উপর ছাদ নেই, পায়ে দেওয়ার মতো জুতো নেই। বৃষ্টির পানি তাঁবুর ভেতর ঢুকে সবকিছু ভাসিয়ে নিয়ে যাচ্ছে। আমরা এখন কোথায় দাঁড়াবো? থমকে গেছে পরিবহন ও যোগাযোগ। ধ্বংসস্তূপে পরিণত হওয়া রাস্তাঘাট বৃষ্টির পানিতে তলিয়ে যাওয়ায় ত্রাণবাহী যানবাহন চলাচল প্রায় অসম্ভব হয়ে পড়েছে। জ্বালানি সংকটের কারণে আগে থেকেই পরিবহন ব্যবস্থা বিপর্যস্ত ছিল। এখন আর জমে থাকা পানির কারণে গাজার অভ্যন্তরীণ যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। ফলে জরুরি চিকিৎসা সেবা এবং খাদ্য সহায়তা পৌঁছাতে পারছে না দুর্গত এলাকায়। স্বাস্থ্য ঝুঁকি ও মহামারীর আশঙ্কা। নর্দমা উপচে পড়া পানি এবং বৃষ্টির পানি মিশে একাকার হয়ে যাওয়ায় পানিবাহিত রোগের প্রাদুর্ভাব দেখা দেওয়ার তীব্র আশঙ্কা তৈরি হয়েছে। পয়ঃনিষ্কাশন ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়ায় বাস্তুচ্যুত শিশুদের মধ্যে চর্মরোগ ও ঠান্ডাজনিত অসুস্থতা দ্রুত ছড়িয়ে পড়ছে। গাজার বর্তমান পরিস্থিতি কেবল একটি যুদ্ধ নয়, প্রাকৃতিক ও মানবিক বিপর্যয়। যদি দ্রুত বিশ্ব সম্প্রদায় কার্যকর পদক্ষেপ না নেয়, তবে হাজার হাজার মানুষ ঠান্ডায় আর অনাহারে প্রাণ হারাবে। একজন স্থানীয় ত্রাণকর্মী। মানবিক সহায়তার জরুরি আহ্বান। জাতিসংঘ এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থাগুলো বারবার সতর্ক করছে যে গাজায় প্রয়োজনীয় শীতবস্ত্র, রেইনকোট এবং তাঁবু সরবরাহ করা এখন সময়ের দাবি। কিন্তু অবরুদ্ধ গাজায় সীমিত প্রবেশপথ এবং অব্যাহত হামলার কারণে ত্রাণ পৌঁছানো ক্রমশ কঠিন হয়ে পড়ছে। প্রকৃতির এই রুদ্র রূপ আর যুদ্ধের নিষ্ঠুরতায় গাজার আকাশ এখন কান্নায় ভারী হয়ে উঠেছে। সাধারণ ফিলিস্তিনিদের কাছে এখন একটাই প্রশ্ন, এই অন্ধকার কবে কাটবে?
আসসালামু আলাইকুম। উম্মা সকলের কাছে একটাই অনুরোধ, প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি।
ধ্বংসযজ্ঞের মাঝে অঝোর বৃষ্টি। গাজায় বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের মানবিক বিপর্যয় চরমে। গাজা সিটি। ইসরায়েলি সামরিক অভিযানের ফলে সৃষ্ট ব্যাপক ধ্বংসযজ্ঞের মধ্যেই গাজা উপত্যকায় শুরু হয়েছে ভারী বৃষ্টিপাত।
আচ্ছা।
এই প্রাকৃতিক দুর্যোগ যুদ্ধবিধ্বস্ত ফিলিস্তিনিদের জীবনযাত্রাকে এক অবর্ণনীয় নরকের দিকে ঠেলে দিয়েছে।
কিছুক্ষণ আগে, 5 মিনিট
আগে থেকেই চরম থাকা বাস্তুচ্যুত পরিবারগুলো এখন হাড় কাঁপানো শীত আর বন্যার কবলে পড়ে বাঁচার লড়াই করছে। আশ্রয়ের অভাব ও অমানবিক পরিবেশ। টানা কয়েকদিনের বৃষ্টিতে গাজার অস্থায়ী তাঁবু শিবিরগুলো এখন কর্দমাক্ত জলাশয়ে পরিণত হয়েছে। অধিকাংশ পরিবারের কাছেই শীত নিবারণের জন্য পর্যাপ্ত পোশাক বা কম্বল নেই। উত্তর গাজা থেকে পালিয়ে আসা এক শরণার্থী জানান, আমাদের মাথার উপর ছাদ নেই, পায়ে দেওয়ার মতো জুতো নেই। বৃষ্টির পানি তাঁবুর ভেতর ঢুকে সবকিছু ভাসিয়ে নিয়ে যাচ্ছে। আমরা এখন কোথায় দাঁড়াবো?
ভিডিওটি শর্ট মেরে গেছে, ফেল করে।
থমকে গেছে পরিবহন ও যোগাযোগ। ধ্বংসস্তূপে পরিণত হওয়া রাস্তাঘাট বৃষ্টির পানিতে তলিয়ে যাওয়ায় ত্রাণবাহী যানবাহন চলাচল প্রায় অসম্ভব হয়ে পড়েছে। জ্বালানি সংকটের কারণে আগে থেকেই পরিবহন ব্যবস্থা বিপর্যস্ত ছিল। এখন কাদা আর জমে থাকা পানির কারণে গাজার অভ্যন্তরীণ যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। ফলে জরুরি চিকিৎসা সেবা এবং খাদ্য সহায়তা পৌঁছাতে পারছে না দুর্গত এলাকায়। স্বাস্থ্য ঝুঁকি ও মহামারীর আশঙ্কা। নর্দমা উপচে পড়া পানি এবং বৃষ্টির পানি মিশে একাকার হয়ে যাওয়ায় পানিবাহিত রোগের প্রাদুর্ভাব দেখা দেওয়ার তীব্র আশঙ্কা তৈরি হয়েছে। পয়ঃনিষ্কাশন ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়ায় বাস্তুচ্যুত শিশুদের মধ্যে চর্মরোগ ও ঠান্ডাজনিত অসুস্থতা দ্রুত ছড়িয়ে পড়ছে। গাজার বর্তমান পরিস্থিতি কেবল একটি যুদ্ধ নয়, এটি এখন একটি বহুমাত্রিক প্রাকৃতিক ও মানবিক বিপর্যয়। যদি দ্রুত বিশ্ব সম্প্রদায় কার্যকর পদক্ষেপ না নেয়, তবে হাজার হাজার মানুষ ঠান্ডায় আর অনাহারে প্রাণ হারাবে। একজন স্থানীয় ত্রাণকর্মী। মানবিক সহায়তার জরুরি আহ্বান। জাতিসংঘ এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থাগুলো বারবার সতর্ক করছে যে গাজায় প্রয়োজনীয় শীতবস্ত্র, রেইনকোট এবং তাঁবু সরবরাহ করা এখন সময়ের দাবি। কিন্তু অবরুদ্ধ গাজায় সীমিত প্রবেশপথ এবং অব্যাহত হামলার কারণে ত্রাণ পৌঁছানো ক্রমশ কঠিন হয়ে পড়ছে। প্রকৃতির এই রুদ্র রূপ আর যুদ্ধের নিষ্ঠুরতায় গাজার আকাশ এখন কান্নায় ভারী হয়ে ওঠে। সাধারণ ফিলিস্তিনিদের কাছে এখন একটাই প্রশ্ন, এই অন্ধকার কবে কাটবে? ধ্বংসযজ্ঞের মাঝে অঝোর বৃষ্টি, গাজায় বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের মানবিক বিপর্যয় চরমে। গাজা সিটি। ইসরায়েলি সামরিক অভিযানের ফলে সৃষ্ট ব্যাপক ধ্বংসযজ্ঞের মধ্যেই গাজা উপত্যকায় শুরু হয়েছে ভারী বৃষ্টিপাত। এই প্রাকৃতিক দুর্যোগ যুদ্ধবিধ্বস্ত ফিলিস্তিনিদের জীবনযাত্রাকে এক অবর্ণনীয় নরকের দিকে ঠেলে দিয়েছে। আগে থেকেই চরম সংকটে থাকা বাস্তুচ্যুত পরিবারগুলো এখন হাড় কাঁপানো শীত আর বন্যার কবলে পড়ে বাঁচার লড়াই করছে। আশ্রয়ের অভাব ও অমানবিক পরিবেশ। টানা কয়েকদিনের বৃষ্টিতে গাজার অস্থায়ী তাঁবু শিবিরগুলো এখন কর্দমাক্ত জলাশয়ে পরিণত হয়েছে। অধিকাংশ পরিবারের কাছেই শীত নিবারণের জন্য পর্যাপ্ত পোশাক বা কম্বল নেই। উত্তর গাজা থেকে পালিয়ে আসা এক শরণার্থী জানান, "আমাদের মাথার ওপর ছাদ নেই, পায়ে দেওয়ার মতো জুতো নেই। বৃষ্টির পানি তাঁবুর ভেতর ঢুকে সবকিছু ভাসিয়ে নিয়ে যাচ্ছে। আমরা এখন কোথায় দাঁড়াবো?" থমকে গেছে পরিবহন ও যোগাযোগ। ধ্বংসস্তূপে পরিণত হওয়া রাস্তাঘাট বৃষ্টির পানিতে তলিয়ে যাওয়ায় ত্রাণবাহী যানবাহন চলাচল অসম্ভব হয়ে পড়েছে। জ্বালানি সংকটের কারণে আগে থেকেই পরিবহন ব্যবস্থা বিপর্যস্ত ছিল। এখন কাদা আর জমে থাকা পানির কারণে গাজার অভ্যন্তরীণ যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। ফলে জরুরি চিকিৎসা সেবা এবং খাদ্য সহায়তা পৌঁছাতে পারছে না দুর্গত এলাকায়। স্বাস্থ্য ঝুঁকি ও মহামারীর আশঙ্কা। নর্দমা উপচে পড়া পানি এবং বৃষ্টির পানি মিশে একাকার হয়ে যাওয়ায় পানিবাহিত রোগের প্রাদুর্ভাব দেখা দেওয়ার তীব্র আশঙ্কা তৈরি হয়েছে। পয়ঃনিষ্কাশন ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়ায় বাস্তুচ্যুত শিশুদের মধ্যে চর্মরোগ ও ঠান্ডাজনিত অসুস্থতা দ্রুত ছড়িয়ে পড়ছে।
গাজার বর্তমান পরিস্থিতি কেবল একটি যুদ্ধ নয়, এটি এখন একটি বহুমাত্রিক প্রাকৃতিক ও মানবিক বিপর্যয়। যদি দ্রুত বিশ্ব সম্প্রদায় কার্যকর পদক্ষেপ না নেয়, তবে হাজার হাজার মানুষ ঠান্ডায় আর অনাহারে প্রাণ হারাবে। একজন স্থানীয় ত্রাণকর্মী। মানবিক সহায়তার জরুরি আহ্বান। জাতিসংঘ এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থাগুলো বারবার সতর্ক করছে, প্রয়োজনীয় শীতবস্ত্র, রেইনকোট এবং তাঁবু সরবরাহ করা এখন সময়ের দাবি। কিন্তু অবরুদ্ধ গাজায় সীমিত প্রবেশপথ এবং অব্যাহত হামলার কারণে ত্রাণ পৌঁছানো ক্রমশ কঠিন হয়ে পড়ছে। প্রকৃতির এই রুদ্র রূপ আর যুদ্ধের নিষ্ঠুরতায় গাজার আকাশ এখন কান্নায় ভারী হয়ে উঠেছে। সাধারণ ফিলিস্তিনিদের কাছে এখন একটাই প্রশ্ন, এই অন্ধকার কবে কাটবে? ধ্বংসযজ্ঞের মাঝে অঝোর বৃষ্টি, গাজায় বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের মানবিক বিপর্যয় চরমে। গাজা সিটি। ইসরায়েলি সামরিক অভিযানের ফলে সৃষ্ট ব্যাপক ধ্বংসযজ্ঞের মধ্যেই গাজা উপত্যকায় শুরু হয়েছে ভারী বৃষ্টিপাত। এই প্রাকৃতিক দুর্যোগ যুদ্ধবিধ্বস্ত ফিলিস্তিনিদের জীবনযাত্রাকে এক অবর্ণনীয় নরকের দিকে ঠেলে দিয়েছে। আগে থেকেই চরম সংকটে থাকা বাস্তুচ্যুত পরিবারগুলো এখন হাড় কাঁপানো শীত আর বন্যার কবলে পড়ে বাঁচার লড়াই করছে। আশ্রয়ের অভাব ও অমানবিক পরিবেশ। টানা কয়েকদিনের বৃষ্টিতে গাজার অস্থায়ী তাঁবু শিবিরগুলো এখন কর্দমাক্ত জলাশয়ে পরিণত হয়েছে। অধিকাংশ পরিবারের কাছেই শীত নিবারণের জন্য পর্যাপ্ত পোশাক বা কম্বল নেই। উত্তর গাজা থেকে পালিয়ে আসা এক শরণার্থী জানান, আমাদের মাথার উপর ছাদ নেই, পায়ে দেওয়ার মতো জুতো নেই। বৃষ্টির পানি তাঁবুর ভেতর ঢুকে সবকিছু ভাসিয়ে নিয়ে যাচ্ছে। আমরা এখন কোথায় দাঁড়াবো? থমকে গেছে পরিবহন ও যোগাযোগ। ধ্বংসস্তূপে পরিণত হওয়া রাস্তাঘাট বৃষ্টির পানিতে তলিয়ে যাওয়ায় ত্রাণবাহী যানবাহন চলাচল প্রায় অসম্ভব হয়ে পড়েছে। জ্বালানি সংকটের কারণে আগে থেকেই পরিবহন ব্যবস্থা বিপর্যস্ত ছিল। এখন কাদা আর জমে থাকা পানির কারণে গাজার অভ্যন্তরীণ যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। ফলে জরুরি চিকিৎসা সেবা এবং খাদ্য সহায়তা পৌঁছাতে পারছে না দুর্গত এলাকায়। স্বাস্থ্য ঝুঁকি ও মহামারীর আশঙ্কা। নর্দমা উপচে পড়া পানি এবং বৃষ্টির পানি মিশে একাকার হয়ে যাওয়ায় পানিবাহিত রোগের প্রাদুর্ভাব দেখা দেওয়ার তীব্র আশঙ্কা তৈরি হয়েছে। পয়ঃনিষ্কাশন ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়ায় বাস্তুচ্যুত শিশুদের মধ্যে চর্মরোগ ও ঠান্ডাজনিত অসুস্থতা দ্রুত ছড়িয়ে পড়ছে। গাজার বর্তমান পরিস্থিতি কেবল একটি যুদ্ধ নয়, এটি এখন একটি বহুমাত্রিক প্রাকৃতিক ও মানবিক বিপর্যয়। যদি দ্রুত বিশ্ব সম্প্রদায় কার্যকর পদক্ষেপ না নেয়, তবে হাজার হাজার মানুষ ঠান্ডায় আর অনাহারে প্রাণ হারাবে। একজন স্থানীয় ত্রাণকর্মী। মানবিক সহায়তার জরুরি আহ্বান। জাতিসংঘ এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থাগুলো বারবার সতর্ক করছে যে গাজায় প্রয়োজনীয় শীতবস্ত্র, রেইনকোট এবং তাঁবু সরবরাহ করা এখন সময়ের দাবি। কিন্তু অবরুদ্ধ গাজায় সীমিত প্রবেশপথ এবং অব্যাহত হামলার কারণে ত্রাণ পৌঁছানো ক্রমশ কঠিন হয়ে পড়ছে।
প্রকৃতির এই রুদ্র রূপ আর যুদ্ধের নিষ্ঠুরতায় গাজার আকাশ এখন কান্নায় ভারী হয়ে উঠেছে। সাধারণ ফিলিস্তিনিদের কাছে এখন একটাই প্রশ্ন, এই অন্ধকার কবে কাটবে?
বন্ধ।